আপনাদের সকলকে নমস্কার। যে মিছিলটি দেখলেন রামনবমী উপলক্ষে মহিলাদের ঢল চোখে পড়ার মতো, সন্দেশখালি ব্লকের জেলিয়াখালি এই প্রথমবারের জন্যে সেখানে রামনবমীর মিছিল হচ্ছে। এর আগে কোনোদিন হয়নি, হতে দেওয়া হয়নি। শুধুমাত্র মহিলারাই নয়, ছেলেদের, যুবকদেরও মিছিলে অংশগ্রহণ ছিল উল্লেখযোগ্য, চোখে পড়ার মতো। এবং এই যারা মিছিলে হাঁটছে, যুবকরা, মহিলারা, সবার যেমন রামচন্দ্রের প্রতি একটা শ্রদ্ধা প্রদর্শন আছে, তার সঙ্গে একটা প্রতিশোধের আগুন বুকে নিয়ে হাঁটছে। এটা সন্দেশখালি ব্লকের জেলিয়াখালি। শাহজাহান শেখদের অত্যাচার সবচাইতে বেশি ছিল এখানে। 1000-এর উপর যুবককে এরা মেরে পিটিয়ে এলাকা ছাড়া করে দিয়েছে। মহিলাদের উপর অত্যাচার তো ছিলই। একজন ছেলে আমাকে নিজে বলেছিল, তার নাম পবিত্র বৈদ্য, বাবার নাম নরেন বৈদ্য, বলেছিল তার বাবা মিছিলে যেতে রাজি না হওয়াতে তৃণমূলের নেতা শিবু হাজরা আর তার দলবল তার বাবাকে কোদালের বাট দিয়ে এত মার মেরেছিল যে এক বছর বিছানাতে উঠতে পারেনি। এইরকম বহু ঘটনা আছে। শাহজাহান শেখদের অত্যাচার, শিবু হাজরাদের অত্যাচার চরম সীমায় ছিল এই জেলিয়াখালীতে। এই জেলিয়াখালীর যুবকরা কিন্তু ফিরেছে, প্রতিশোধের আগুন বুকে নিয়ে ফিরেছে এবং এই প্রতিশোধ কিন্তু অনেক দূর পর্যন্ত যাবে।
প্রথম প্রতিশোধ সবাই দেখতে পাবেন এই লোকসভার ভোটে ইভিএম মেশিনে বোতাম টেপার মাধ্যমে। সন্দেশখালি ব্লকের 16টি অঞ্চলে অন্ততপক্ষে 80% হিন্দু ভোট রেখা পাত্রের বাক্সে পড়বে। বিশেষ করে হাটগাছি, আগারহাটি, সন্দেশখালি, জেলিয়াখালি, বেড়মজুর 1, বেড়মজুর 2 এইরকম অঞ্চলগুলিতে 90% হিন্দু ভোট সরাসরি রেখা পাত্রের বাক্সে পড়বে। শাহজাহান শেখ, শিবু হাজরাদের এবং তাদের মদতদাতাদের উপর চরম ঘৃণা এখানকার মানুষ প্রকাশ করবে ইভিএম মেশিনে। প্রতিশোধ সেখান থেকে শুরু, এরপরে অনেক কিছু আছে। এই যে রামনবমীর মিছিলে দেখলেন মহিলাদের, যুবকদের ঢল, এই যে কোনোদিন তারা রামনবমীর মিছিল করতে পারেনি, এই প্রথমবার করলো, এবং যে উচ্ছ্বাস, যে আবেগ এখানে দেখা যাচ্ছে, সেটার সঙ্গে কিন্তু প্রতিশোধের আগুনও রয়েছে। সেটা ইভিএম মেশিন খুললে পরে 4 জুন বোঝা যাবে। সন্দেশখালি অন্ততপক্ষে রেখা পাত্রকে 55,000 ভোটে লিড দিয়েছে। এটাই আজকের বক্তব্য। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি জয়।